নির্বাচনী দিন যত ঘনিয়ে আসছে, আমরা দেখছি একটি দল হিংস্র থেকে হিংস্রতর হয়ে উঠছে। আমরা গতকাল অত্যন্ত শঙ্কার সাথে দেখেছি আমাদের শরিক দল জামাতে ইসলামীর
পাঠিয়ে দিলে হবে, আমি আপনার পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
একজন উপজেলা সেক্রেটারিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখছি একটি দল বিগত সময়ের মতো ফ্যাসিবাদী আওয়ামী লীগের মতো আবারও হামলা মামলা সন্ত্রাসকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে বেছে নিচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এবার 11টি দল ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের জন্য ঐক্যবদ্ধ হয়েছে, তাদের এই সন্ত্রাসী কার্যক্রম আর মেনে নেওয়া হবে না। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, ভোটের দিন কেন্দ্রে সুষ্ঠু পরিবেশ আপনারা ভোট দিতে পারবেন, সেটা নিশ্চিত করার জন্য 11 দলীয় জোট আমরা সেখানে উপস্থিত থাকব। আমরা অত্যন্ত শঙ্কার সাথে দেখছি 17 বছর বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার চালানো আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনার জন্য বিএনপির সর্বোচ্চ নেতারা বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিচ্ছেন। আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য তারা বলছেন যে আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, কালকে যে আমাদেরকে নিষিদ্ধ করা হবে না, এর নিশ্চয়তা কোথায়? যদি কেউ খুন করে, যদি তার ফাঁসি দেওয়ার ক্ষেত্রে কেউ বলে এসে যে আজকে যদি তাকে ফাঁসি দেওয়া হয় তাহলে কালকে যে আমাকে ফাঁসি দেওয়া হবে না, এর নিশ্চয়তা কোথায়? তার মানে আপনারাও খুন করতে চান, তার মানে আপনারাও জুলাইতে যে গণহত্যা সাধিত হয়েছে আবার তা করার চিন্তা আপনাদের মাথায় রয়েছে। সন্ত্রাসীকে যদি শাস্তি দেওয়া না যায়, আপনারা যদি সন্ত্রাসীর পক্ষে দাঁড়ান, তাহলে আমরা মনে করব 17 বছরের যেই নিপীড়িত হওয়ার গল্প আপনারা শোনান সেটা ভুয়া। যে সন্ত্রাসীকে প্রশ্রয় দেয়, সন্ত্রাসীর পাশে দাঁড়ায়, তার অপরাধও সমান। বাংলাদেশের জনগণ এবারের নির্বাচনে ফ্যাসিবাদীদের বিরুদ্ধে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং ফ্যাসিবাদীদেরকে যারা সহায়তা করছে, যারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় কষ্ট পায়, যারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চায়, তাদের বিরুদ্ধে ভোটাধিকার প্রয়োগ করবে। সংগ্রামী বন্ধুগণ, এবারের নির্বাচনে গণভোট বাংলাদেশের ভবিষ্যৎ, আপনাদের ভবিষ্যৎ, আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য গণভোট এসেছে। আপনারা নির্বাচনের উৎসবে গণভোটে হ্যাঁ ভোট দিবেন, এটা আমরা বিশ্বাস করি। আপনাদের ন্যায্য মজুরি আদায় করতে, আপনাদের ন্যায্য অধিকার আদায় করতে গণভোটে হ্যাঁ ভোটে ভোট দিতে হবে।
ঠিক।
যদি ঘুষ ছাড়া, মামা চাচা ছাড়া চাকরি পেতে চান, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ সুন্দর ভবিষ্যৎ দেখতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। যদি ব্যাংক লুটেরাদের থেকে, ভূমিদস্যুদের থেকে রক্ষা পেতে চান, তাহলে হ্যাঁ ভোটে ভোট দিতে হবে।
ঠিক।
যদি দুর্নীতি, চাঁদাবাজি, অর্থ পাচার থেকে রক্ষা পেতে চান, আদালতে ন্যায় বিচার পেতে চান, তাহলে হ্যাঁ ভোট দিতে হবে।
ঠিক।
আমরা দেখছি দেশের বিভিন্ন স্থানে আমাদের মা বোনদের নিরাপত্তা শঙ্কা তৈরি করছে একটি দল। যদি মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে চান, তাহলে 12ই ফেব্রুয়ারি শাপলাকলি এবং গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে।
ঠিক।